मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओ डर जाएगी, बाहर निकालो मर जाएगी। আজকে হঠাৎ কেন জানি আমার এই ছড়াটা মনে পড়ে গেল। যখন রাজস্থানে আমি পড়াশোনা করতাম তখন যখন আঙ্গনবাড়ি যেতাম প্রত্যেককেই এই ছড়াটা কিন্তু বলতো। তো আজকে হঠাৎ মাছগুলো বাছার সময় ছড়াটা মনে পড়লো, তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই মাছগুলো কিন্তু আজকের নয়, কালকে যখন রান্না করছিলাম দুপুরবেলা, রান্না আমার প্রায় শেষের দিকে, তখন কিন্তু পাশের পুকুর থেকে ওর বাবা, প্রীতমের বাবা আর কি, এই মাছ কটা এনেছিল, সাথে কয়েকটা প্রীতমও এনেছিল। তো যেহেতু কালকে আমার রান্নাবান্না হয়ে গেছিলো, কালকের খাবারটা তো ছিল, তাই জন্য কিন্তু কালকে রান্না না করে আজকের জন্য এটা রেখে দেওয়া হয়েছিল। তো আজকে সকাল সকাল বাসি কাজগুলো সেরে মাছগুলো নিয়ে বসে পড়েছি, আর মাছগুলো ধোয়ার পরই সঙ্গে সঙ্গে আমি চানটাও করে নেব। যেহেতু ছোট বালতিতে করে রাখা হয়েছিল জলের মধ্যে, তো যখন আমি মাছগুলো বাছবো তখন কিন্তু জলের ছিটে সরলে পড়ে, সেই জন্য চান করার আগে আর কি মাছগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে চান করে এখানে চলে আসলাম খড়িগুলো নেওয়ার জন্য। রান্নাঘরে যাব, রান্না বসিয়ে দেবো, সেই জন্য খড়িগুলো প্রায় শেষের দিকে, চিন্তা তো হচ্ছেই, তবে জানি না কবে আনা হবে খড়ি। এই মুহূর্তে হয়তো হবে না, এই মুহূর্তে গ্যাস তো আছেই, যদি খড়ি শেষ হয়ে যায় তাহলে কয়েকদিন গ্যাসেই রান্না করতে হবে। তারপরে যখন একটু পয়সা হবে, টাকা কড়ি হবে, তখন কিন্তু খড়ি কেনা হবে। এইদিকে রান্নাঘরে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো প্রীতমের বাবা টোটোটা নিয়ে যাচ্ছে বাজারে কিছু সবজি আনার জন্য। এমনিতেই সবজি পেঁয়াজ রসুন তো এইসব আছেই, শুধু আর কি খাওয়ার জন্য কিছু আর কি সবজি আনতে যাচ্ছে, যেমন ধরো বেগুন ভিন্ডি সিন্ডি এরকম আর কি আনতে যাচ্ছে। আর এদিকে দেখো প্রীতম কি একটা ঘর বানিয়েছে, আর ঘরে যাতে হাওয়া ঢোকে সেই জন্য দেখো একটু কাপড়টা কেটে দিয়েছে এই দিকে, হাওয়া ঢোকার কাজে লাগবে, দেখারও কাজে লাগবে, তাই না? আর এটা হচ্ছে গেট ওদের ঘরে ঢোকার জন্য। বেশ ভালোই আর কি খেলছে একা একা প্রীতি বসে এখানে, প্রীতমও খেলে, অনেকে আরও আছে বাচ্চারা, তো তারাও কিন্তু খেলে এখানে। ওইদিকে প্রীতির সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো ঘরে আসি দেখি আমার ভাত কিন্তু হয়েও গেছে।
এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজা করার জন্য। আবার এদিকে আমার খেয়াল এক ফোঁটাও নেই যে তেল তো ঘরে নেই, তেল শেষ হয়ে গেছে। তো ওর বাবাকে ফোন করে বললাম তেলটা আনতে। তো এখন আপাতত উনুনটা আমাকে নিভাতেই হবে।
তারপর হচ্ছে দেখো উনুনটা ভেঙেও গেছে সাইডে ফাইডে, রান্নার পর এটা ঠিক করব। আর ওর বাবাকে ফোন করে বললাম তেলটা আনার জন্য, তো ওর বাবা নিয়ে আসুক তেলটা, তারপরে হচ্ছে রান্নাটা আর কি করব, মাছটা ভাজা করবো। আর এদিকে ভাতটা শুধু আমার হয়ে গেছে। আমি যে এখানে রেডি হয়ে আসছি, আমি যে এখানে রেডি হয়ে আসছি। তেলটা দাও, ওইটা আনো। আজকে আরো তিতে করলা আনছো, তিতে করলা ভেন্ডি, এই যে একটা তেল ডাব্বা নিয়ে এসছে। আর এটা হচ্ছে মাথায় দেওয়া নারকেল তেল, আর হচ্ছে সর্ষের তেল, আর এই যে লঙ্কা শেষ হয়ে গেছিলো লঙ্কা।
চলো বন্ধুরা, এইভাবে আমার কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। জিতেন ভৌমিক বলেছ, আমি তোমার ব্লগ প্রত্যেক দিন দেখি, তুমি আমার নামটা নাও না কেন? এই যে নিয়ে নিলাম নামটা, thank you so much আমার ব্লগ দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মিষ্টি ব্লগ বলেছ, দিদিভাই খুব ভালো লাগলো তোমার ব্লগটা, আমি আসাম থেকে দেখছি, আমার নামটা নিও। এই যে মিষ্টি বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much আমার ব্লগ দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সাবিনা ইয়াসমিন বলেছ, আমি ফালাকাটার থেকে দেখছি দিদিভাই তোমার ব্লগ, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much comment করার জন্য। যেহেতু তেল শেষ হয়ে গেছিলো তাই কিন্তু আমি অপেক্ষায় ছিলাম, এখন তেলটা যেহেতু এনেছে তাই কিন্তু মাছের ভাজাটা এখানে বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে সবজি লঙ্কাগুলো এনেছিল সেই লঙ্কাগুলো ভালো করে জায়গা মতো গুছিয়ে রাখবো। লঙ্কাগুলো একটু মানে অন্যরকম ছিল, একটু মানে তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যাবে সেরকম টাইপের ছিল। আগে তো ভেবেছিলাম তো ঝুড়িতে ঢেলে রেখে দেই, তারপরে ভাবলাম যে না, কয়েকটা আবার পচা বের হয়েছে যেহেতু, বাকিগুলো পচে যাবে যেহেতু, সেই জন্য সবগুলো আবার মাটিতে ঢেলে তারপরে হচ্ছে বোটাগুলো ফেলে দিলাম সবগুলোর। আর হচ্ছে কাঁচাগুলো আগে রেখে দিচ্ছি, পাকাগুলো আজকে একটুখানি রাখবো তরকারি করার জন্য, তরকারিতে যেহেতু দেবো। আর বাকি পাকাগুলো উপরে রেখে দেবো যাতে আর কি কালকে বা পরশু দিন মানে যেদিনে রান্না করি পাকাগুলো যাতে আগে শেষ হয়, তারপরে কাঁচা লঙ্কাগুলো আর কি ধরবো। আর এদিকে প্রীতমের বাবা আমাকে তরকারিগুলো কেটে দিচ্ছিলো, আর আমি হচ্ছে লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছিলাম, আর ওদিকে মাছগুলো ভাজা করছিলাম। মাছের ভাজা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি মশলাটা করে নিচ্ছি। আর জিরেতে একটুখানি জানি কি হাতে লাগলো আমার, তারপর দেখলাম ওটা কিছুই না, ওটা আর কি জিরের টুকরোই ছিল একটু, তো সেই জন্য ফেলে দিয়ে তারপরে হচ্ছে মশলাটা বাটা আমি শুরু করে দিয়েছি।
আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। সব কিছু মিলিয়ে একটা তরকারি করেছি, সেটা কিন্তু আমার হয়ে গেছে। আর হচ্ছে ওখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাটা যদি সময় মতো না হয় তাহলে কিন্তু একদম খারাপ লাগে, তাই না? সময় মতো বাচ্চারা খেতে পায় না, বাড়ির লোকেরা খেতে পায় না যেহেতু, তাই জন্য কিন্তু একদমই ভালো লাগে না। রান্নাটা সময় মতো হলেই কিন্তু বেশ আমার ভালো লাগে, তাই চেষ্টা করি সবসময় রান্নাটা সময় মতো করার। আর এদিকে দেখো বাবা আর ছেলে মিলে প্লাস্টিকটা ভাঁজ করছে। কালকে এতটা পরিমাণে আকাশ মানে ডাকছিল, মনে হয় যে এখনই আর কি ঝড় বৃষ্টি হবে। তবে কালকে ঝড় বৃষ্টি কিচ্ছুই হয়নি, শুধু অন্ধকার করেছিল সন্ধ্যার সময়। তো সেই জন্য গাড়িটা আমাদের প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছিল, তো আজকে প্লাস্টিকটা ভাঁজ করে রাখা হচ্ছে।
কি তরকারি করেছি, আর ওখানে হচ্ছে মাছের ঝোল আর কি, একটু হালকা হালকা মাছের ঝোল আর কি করব আলু দিয়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে আবারও কাজে লেগে পড়লাম। ব্রেঞ্চটাতে অনেক কিছু ছিল, জামা ছিল, বোতল ছিল, থাল ছিল, তো সেইগুলোকে সরিয়ে ভালো করে ব্রেঞ্চটা পরিষ্কার করে নিলাম। আর কেউ যদি আসে তাহলে কিন্তু ব্রেঞ্চে এসে আর কি বসে, আর ব্রেঞ্চটা যদি ফাঁকা না থাকে তাহলে কীরকম হয় বলো তো, একদমই খারাপ লাগে দেখতে। আর যেহেতু বাড়িতে বাচ্চা আছে সেই জন্য কিন্তু অনেক সময় রেখেও দেয়, তাই আমি কিন্তু সব সময় ব্রেঞ্চটা ফাঁকা রাখার চেষ্টা করি আর হচ্ছে পরিষ্কার করে রাখি যাতে কেউ এসে বসতে পারে, দাঁড়িয়ে যাতে না থাকতে হয়। আর এইদিকে দেখো উঠোনে তারে আমাদের কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো বারান্দা তারে রেখে আমি এখন উঠানটা ঝাড় দেবো। তার আগে হাঁস চলে এসছে, একজন চলে এসছে, তো একজন হাঁস চলে এসছে, তাই জন্য হাঁসটাকে খাবার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে একটু কোচবিহার যাওয়ার কথা ছিল, কোচবিহারে নাকি চৈত্র মাসে সেল দিচ্ছিল, তো সেখানে যাওয়ার কথা ছিল অবশ্যই, তবে একটু সমস্যার জন্য আর যাওয়া হলো না। তো ভেবেছিলাম যে আজকে যাব, তো কয়েকটা জিনিস নিয়ে আসতাম বাড়িতে পরার জন্য আর কি, ছেলে আর মেয়ের জন্য। আর যেহেতু বিছানার আর কি চাদর নেই, সুতির চাদর, তো সেই সুতির চাদর আর হচ্ছে একটা মশারি আনতাম আর কি, তবে একটু সমস্যার জন্য যাওয়া আর হয়নি। আর বন্ধুরা, আজকের ভয়েসটা জানি না কীরকম হচ্ছে, তবে আজকে আমার একটু সর্দি লেগেছে, তাই জন্য কিন্তু একটু ভয়েসটা অন্যরকম হতে পারে। ছেলে মেয়ে এখন দুজনে বাইরে খেলছে, আমি উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, তারপরে হচ্ছে জামা কাপড় আরও ওইদিকে আছে আমার, সেগুলো আর কি তুলবো।
দেখো বন্ধুরা, আমাদের আমের গাছে ছোট ছোট আম হয়েছে, এই যে দেখো ছোট ছোট আম হয়েছে। তবে এতগুলো যে আম ধরেছে, এই আমগুলো কিন্তু থাকে না, ঝড় বৃষ্টিতে কিন্তু পড়েই যায়। শেষে গিয়ে থাকে তোমার দুটো একটা এরকম থাকে। এই যে কিছুদিন পর আবার বড় হবে আরো। এই ডালটাতে দেখো কতগুলো।
চলো কাপড় জামাগুলো নিয়ে নেই। আজকে তো বেশি কাপড় জামা ধুইনি, আমার দুটো আর কি কাপড় জামা, আমারই এই দুটো আর কি। উপরেও আছে কিন্তু দেখা যায় না। জামা কাপড়গুলো আমি এদিকে রাখছিলাম, ওইদিকে দেখো আরও দুটো হাঁস এসছিলো, তারপর তিনজনে খাওয়া দাওয়া করে এখন ঘরের মধ্যে ঢুকে পড়ছে। আর আমি মনে করে ওদের গেটটা বন্ধ করে দিচ্ছি, তা না হলে পরে যদি ভাবি যে পরে বন্ধ করব তাহলে আর খেয়ালই থাকে না, বন্ধ করাই হয় না, তখন আর রাতে এসে আবার বন্ধ করতে হয় যখন মনে পড়ে আর কি। তো ওই জন্যে সঙ্গে সঙ্গেই ওয়েট করছিলাম একটু, একটা আর কি ঢুকছিল না, ওইদিকে গেছিলো আর কি, তাই জন্য ওয়েট করছিলাম। তারপর যখন ও ঢুকে পড়লো আমি ওদের গেটটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো ছেলে বলছিল আজকে নাকি ওর পেট ভরে নেই খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়ার পেট ভরে নেই, তাই বলল কয়েকটা মা আমাকে গোলা রুটি বানিয়ে দাও, আমি আজকে গোলা রুটি খাবো পেট ভরে। তো তাই ভাবলাম ছেলে যেহেতু বলছে গোলা রুটি বানানোর জন্য, তাই রান্নাঘরে চলে আসলাম কয়েকটা গোলা রুটি বানানোর জন্য। আমাদের মতে ঘরে না বেশি স্বপ্ন বেশি আশা করতে নেই, মিনিটের মধ্যেই কিন্তু সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে যায়। আজকে যেমন অনেক দিন ধরেই, আজকে কেন 2-3 দিন আগের থেকেই মানে আশা করে আছি, আজকে তো বেশি আর কি মানে ভাবছিলাম একটু অনেকটাই আর কি খুশি ছিলাম, যেহেতু একটু আর কি যাবো পয়লা বৈশাখের কিছু জিনিস আনার জন্য, তাই জন্য কিন্তু আমি অনেকটাই খুশি ছিলাম। তো হঠাৎ করে আর কি যাওয়ার হলো না, যেহেতু মনটা একদমই খারাপ আমার এখন। আর এই খারাপ মন দিয়েই কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি এখন। ইচ্ছে করছিল না, ভেবেছিলাম যে কালকে ভয়েসটা দেবো, তবে কি করব বলো, যেহেতু এই কাজে আমি এসেছি তো এই কাজে আমাকে প্রত্যেক দিন টাইম মতোই কাজগুলো আমার করতেই হবে। এই ব্লগ প্রত্যেক দিনের ব্লগ সম্পূর্ণ সকাল থেকে সন্ধে অবধি বা রাত অবধি করে ভয়েসটা রাতে আমাকে দিতেই হবে। আবার কালকে সকাল থেকে নতুন একটা যেহেতু ব্লগ স্টার্ট করব, তাই জন্য আর কি যাতে ঝামেলা হয়ে না থাকে, আমার কাজ যাতে বেশি না হয়, সেই জন্য কিন্তু আমি আগের থেকে আর কি করে রাখছি আর কি। তো মনটা খারাপ তাও আর কি করে রাখছি। ছেলে আর মেয়ে খেলে আসলো, হাত পা ধুয়ে নিল। হাত পা ধুয়ে আমি যে গোলা রুটি বানিয়ে রেখেছিলাম তো সেই আর কি গোলা রুটি থালের মধ্যে নিয়ে এ ঠাম্মা ঘরে এসে খাচ্ছিলো। তো আমি হঠাৎ করে ঢুকলাম সকালবেলা, যে প্রীতি এখানে প্রাইভেট পড়েছিল আর একজনও ছিল, তো এই ঘরে এসে বিছানাটা ঠিক করাই হয়নি। তো একটু পরে আবার ওর ঠাম্মা চলে আসবে, তো তার আগেই আমি বিছানাটা আর কি এখন বিছানার চাদরটা ঠিক করে নিচ্ছি। আর ছেলেকে বললাম একটু নাম, আগে বিছানাটা ঠিক করে নিই তারপরে এসে বস।
আসলে কি বলতো, ওইদিকে বাইরের কাজ করতে করতে এদিকে আমার খেয়ালই ছিল না বিছানাটা ঠিক করার। আর এই ঘরে যেহেতু সেরকম আসাও হয় না, সেই জন্য কিন্তু বিছানাটা আর কি বিছানার কথা মনেই ছিল না। তো হঠাৎ করে যেহেতু এখন প্রীতম আসলো আর কি, তো ওর সঙ্গে আমিও আসলাম, তখন দেখি বিছানাটার এই অবস্থা, চাদরটা, সেই জন্য এখন ঠিক করে নিচ্ছি সন্ধ্যার সময়। আর সন্ধ্যা হয়েও গেছে, জানলাটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের ঘরে যাব, আমাদের ঘরের জানলাগুলোও বন্ধ করে দেবো। আর দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়ার পর একটু শোয়া হয় বিছানায়, তাই কিন্তু দেখো বালিশ পড়ে আছে, চাদরটাও একটু এলোমেলো হয়ে আছে। তো এখন চাদরটাও আমাদের ঘরের আর কি বিছানা ঠিক করব, জানলাগুলো আগে বন্ধ করে দিই আর বালিশগুলো জায়গা মতো রাখবো। আর ওখানে বস্তাটা পড়েছিল, বস্তাটাও জায়গা মতো রেখে দিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, ওরা কিন্তু গোলা রুটি খেয়ে ফেলেছে। সন্ধ্যার টিফিন আজকে ওদের একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে কিন্তু বই নিয়ে বসে পড়ছে, তবে ছেলে আছে ওর ঠাম্মার ঘরে, এখনই ডাকবো।
আজকে আর সারা দিন চুলটা আমি আঁচড়াই নেই, সারাটা দিন আঁচড়ানো হয় না, সিঁদুর একটুখানি দিয়েছিলাম তাও মুছে গেছে। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম আমি আজকে, কেন জানি ভাবছিলাম যে ঘুমাবো না ঘুমাবো না, তবে শুতে শুতেই আমার ঘুম চলে আসে, ঘুমিয়ে পড়ি আর কি হঠাৎ করে। তো সেই জন্য আর কি সিঁদুরটাও একটু মুছে গেছে। আর সারাদিন তো মাথা আজকে আর কি আঁচড়ানিও হয়নি। তো যাই হোক বন্ধুরা, আমি আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।
টাটা।